গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা ভিডিও শুটে। তো এখন কোথায় যাচ্ছি সেটা বলবো না, হঠাৎ প্রোগ্রামের জন্য এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো সাথে আছে আমার সুদেব দা। সুদেব দা একবার হাই করে দাও। তো আমরা যাচ্ছি এক জায়গা ভিডিও শুটের জন্য। দাদা আমাদের শুয়ে আছে, এখন ওকে তুলবো না, কারণ সারা রাত কাজ করেছে, তারপরে আমাদের যাওয়া হচ্ছে। তো আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও আসেনি, এবার আসবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটার নাম চ্যানেলটার নামটা চ্যানেলটার নাম
वो तो खुला ही रख के गया रे, क्या गुंडा बनेगा रे तू।
গোস্বামী পুরুলিয়া হিটস চ্যানেলটার নাম। খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, তো সাথে থাকো, পাশে থাকো। তো আমাদের হিরো এখন শুয়ে আছে, নায়িকা চলে গেছে কালকেই, ওখানে একটা দাদার বাড়িতে আছে। তো আমরা যাই, দেখি কখন পৌঁছাই, কি হয় ব্যাপারটা। তো চলো।
তো আমরা চলে এসেছি পুরুলিয়া। আমরা পুরুলিয়াতে শুটিং করব। তো এখন আমরা নেমে গেছি ট্রেন থেকে। ট্রেন থেকে নামার সময় ভিডিও করতে পারিনি, তার কারণ অনেকটাই চাপের মুহূর্তে ছিলাম, অনেকটাই ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। এখন আমরা টোটোর থেকে নেমে বাস নিয়েছি বাস স্ট্যান্ড থেকে। এখন বাসে চেপে যাচ্ছি আমরা। একটা হোটেল, তারা ফোন করেছিল যে আমরা হোটেলেতে আসছি, তোমরা হোটেলকে চলে এসো। তো আর কিছুটা গিয়ে হোটেল, তো আমরা হোটেলে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে দিয়ে ভিডিও লোকেশনে যাব।
তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা ভিডিও শ্যুটের লোকেশনে। তো ওখানে একটা রোমান্টিক সিন হচ্ছে, ওই পাশে হচ্ছে নায়িকা আছে শান্তি। তো চলো গাইস, যাওয়া যাক। এগুলা কিন্তু অরিজিনাল লাগতো, অরিজিনাল।
এখানে শুট কমপ্লিট, আমাদের ভিডিও স্টার্ট হয়ে গেছে। ওখানে হিরো হিরোইন আছে, এখানে ক্যামেরাম্যান।
রেডি রেডি
পাইপ লাগবে, ঠান্ডা আছে।
হ্যালো, কোনো ব্যাপার নাই।
লা ঘুরে লাও আরেকবার ক্লোজটা।
তাহলে সবকে দেখা দেবো না।
আবার দেখা সবাইকে দেখাও।
ব্র্যান্ডে দিয়ে ঘুরে রাখবে।
তুমি থাল ওইখানে দাঁড়ায় ওই দিকে বেরাবে, মানে এইভাবে ওরা থাল লাগে মুছো।
ওরা ভাত হ্যাঁ, পুরা পুরা ভাত থাকছে আমরা। বলে তোমার ডাকবে, তোমার ডাকবে ডাকবে।
বলবো বলবো।
হ্যাঁ, তুই তুমি কাকা, তুমি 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 কাকা চুপ।
না, টাকা টাকা দিয়ে দিলে
ডেলি ডেলি শুটিং হতো এখানে।
আসলে এটা কাস্টমার
দাঁড়াও দাঁড়াও,
ইয়ার দিয়া ইয়ার দিয়া করো, ইয়ার বাটি বাটি দিবে, বাটি দিবে।
এখন বলবো দুটো দই লাগবে নাকি?
বাটি দিবে। হ্যাঁ হ্যাঁ, দো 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 দো
এখন দুটো দই বলবো। না না না, তুমি যেখানে ছিলে বলে দাও,
না, এখন এখন
ওইদিকে লেন, ওইখানে নিয়ে যান, ওইখানে তাহলে আসবেন।
মানুষ বলে দাও।
রেডি, গল্প করো, একটু গল্প করো।
ওইটা না ঘুটকাশি হচ্ছে।
ভালো
<laughs>
ব্যাকগ্রাউন্ড মাথাতে গেছে,
ব্যাকগ্রাউন্ডটা আসবে তো এখানে।
ব্যাকগ্রাউন্ড ভেবে গেছে।
আমরা চলে এসেছি ভিডিও লোকেশনের জায়গাতে। ভিডিওটা এখান থেকে শ্যুট হবে। দেখতে পাচ্ছ গাইস, পুরো ফাঁকা জায়গা, এখান থেকে ভিডিও শ্যুট হবে। তোমরা যদি কেউ চলে আসো তো পুরুলিয়াতে বড় উড়মা বলে জায়গাটার নাম, ওখান থেকে বেশিটা নয় একটু। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান হিরো, সে পাশে শান্তি নায়িকা, আমাদের প্রিয়া ম্যাডাম এখন বসে আছে। তো ভিডিও স্টার্ট হচ্ছে, হয়ে গেছে স্টার্ট। প্রিয়া ম্যাডাম খুব মন দিয়ে দেখছে, খুব মনোযোগ দিয়ে। তো জানি না তার কতটা কষ্ট আছে। তো আমাদের ভিডিও শুরু হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা পুরোটা। এখানে আমাদের সেই পাশে শ্যুট চলছে, এই পাশে কমপ্লিট হয়ে গেছে। তো ওই পাশে কিছুটা অংশ, তো ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আমরা এবারে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা এখন বাড়ি যাব। তো এখন বাজে প্রায় সাতটা বাজছে, রাত সাতটা বাজছে। তো আমরা
তো গাইস আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। এই হোটেলে খাওয়া দাওয়া করলাম। তো এই দাদা আছে আমাদের চ্যানেল মালিক, দাদা চ্যানেলটার নামটা একটু বলে দিলে ভালো হয়।
Goswami Purulia hits Purulia channel, নতুন নিত্য নতুন সং আসতে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নতুন নতুন গান আসছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে আর আমারটাও সাথে করে দেবে। তো চলো গাইস, দেখা হচ্ছে রাস্তায়,
বলো, লিঙ্কটা দিয়ে দেবো ওই আমার চ্যানেলে,
লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সবাই দেখে নেবে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর বাকি শ্যুটটা দিতে পারিনি, তার কারণ অনেক আজকে চাপ ছিল, সেই জন্য দিতে পারিনি। তো নেক্সট টাইম অবশ্যই দিব। এই দাদার চ্যানেলে আসছে ভিডিও, খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ, চলো টাটা।